দুবাইয়ে পাকিস্তান, ভারত এবং বাংলাদেশের ধনকুবেরেরা প্রচুর ইনভেস্টমেন্ট করে রেখেছে। তাদের ব্যবসা বাণিজ্য, বাড়িঘর এখন দুবাইয়ে। সবচেয়ে বেশি যেই দেশের মানুষ দুবাইয়ে অবস্থান করতেছে, টাকা ইনভেস্ট করেছে, বাড়ি করেছে, গাড়ি করেছে, সেই দেশটির নাম হচ্ছে ভারত। চিন্তা করে দেখছেন, ভারতে প্রচুর মানুষ না খেয়ে থাকে, পানির অভাবে কৃষকের আত্মহত্যা করে, আর বাথরুম নেই, এই অপবাদ তো তাদের আছে। সেই দেশের সবচেয়ে বেশি মানুষ দুবাইয়ে, যারা সবচেয়ে বেশি বিদেশি মানে ওই দেশে ইনভেস্টমেন্ট করেছে এবং দেশ থেকে টাকা লুটপাট করে নিয়ে ওইখানে স্থায়ী আবাস করেছে, তাদের সংখ্যা সবচেয়ে বেশি ভারতীয় নাগরিকের। <laughs> চিন্তা করে দেখেছেন, আমরা যাদেরকে নিয়ে ট্রল করি, আমরা করি মানে আমাদের দেশের একটা শ্রেণী যারা পাকিস্তানপন্থী, ভারতকে নিয়ে ট্রল করে, তাদের বাথরুম নাই, সেই দেশের মানুষ সবচাইতে বেশি দুবাই অবস্থান করতেছে, তারা সেখানে বাড়ি ঘর করে, বাড়ি গাড়ি করে আছে। কীরকম লুটপাট হলে এটা সম্ভব? পিছিয়ে নেই পাকিস্তানিরা, যদিও তাদের সংখ্যা ভারতের তুলনায় কম, কিন্তু পাকিস্তানিরা দ্বিতীয় অবস্থান আছে। মাশাল্লাহ, আমাদের বাংলাদেশিরাও পিছিয়ে নেই দুবাইয়ে বাড়ি ঘর করার। আচ্ছা, দুবাই কেন যায় এই বাংলাদেশ, ভারত, পাকিস্তানের লোকগুলো কেন দুবাই গিয়ে ইনভেস্ট করে? এর প্রধান কারণ হচ্ছে দুবাই রুলস হচ্ছে যে আপনি ইনভেস্ট করলেই হয়ে যাবে, আপনি ইনভেস্ট করবেন, আপনাকে কোনো প্রশ্ন করা যাবে না। পৃথিবীতে দুই তিনটা দেশ আছে আমার জানা মতে, একটা হচ্ছে দুবাই, আর একটা হচ্ছে তুরস্ক, এবং কি সুইস ব্যাংকেও টাকা রাখতে হিসাব লাগে না, তবে সেখানে বাড়ি ঘর করলে হিসাব দিতে হয়। সুইজারল্যান্ডে মিনিমাম একটা মানে নিয়ম নীতি আছে, আপনি যতই লুটের টাকা নিয়ে যান। কিন্তু দুবাই আর তুরস্কে কোনো আইন নেই, আপনি সেখানে যা ইচ্ছা তাই ইনভেস্ট করতে পারবেন, আপনি কেউ প্রশ্ন করবে না যে টাকা কোথায় পেয়েছেন, আয়ের উৎস কী। সেই সুযোগটা নিয়ে থাকে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের এই লুটেরারা। আমরা জেনেছি যে পত্রিকার মাধ্যমে বেশ কয়েকজন হাজার হাজার কোটি টাকা মেরে নিয়ে কেরালায় চলে গেছে। তাদের ছেলে, তাদের নাতি, তাদের পুতিরা একদিন বলবে, আমরা তো দাদার কালীন থেকে জমিদার। এই যে যারা বলেন মানুষ ধনী হয়, এত সস্তা না ধনী হওয়া। লুটপাটের টাকা ছাড়া আপনি ধনী হতে পারবেন না, এত সস্তা না। শতকরা দুই একজন ব্যতীত আজকে যত কোটিপতি দেখেন, যত শিল্পপতি দেখেন, যত ধনী ব্যক্তি দেখেন, শতকরা একজন দুইজন, মোর দেন থ্রি, এর উপরে আপনি খুঁজে পাবেন না যাদের আয় লিগ্যাল। ওই লুটপাট, দখল, ওয়ারিশ মারা, রাষ্ট্রের সম্পত্তি চুরি, শ্রমিককে ঠকানো, রাজনৈতিক সহযোগিতা অপব্যবহার, এগুলো করেই তারা ধনী হয়েছে। যেমন আজকের যারা ধনী তাদের সন্তান না বাপদাদা জমিদার, তাদের ইতিহাস খুঁজে দেখেন, ওই যে কানাডায় মেরে যে চলে গেছে 4000 কোটি টাকা, আমেরিকায় মেরে চলে গেছে 2500 কোটি টাকা, বা সুইজারল্যান্ডে চলে গেছে কয়েক হাজার কোটি টাকা নিয়ে। এদের সন্তানরা কিন্তু বলবে আমরা দাদার আমল থেকে জমিদার। এই যে এইভাবেই ধনী হয় মানুষ। এখন বলবেন যে বাংলাদেশে অমুক অমুক ধনী হয়েছে, ৭১ সালের আগে কয়জনের কাছে ১ কোটি টাকা ছিল? একটা নাম বলেন তো আমার কাছে, একজন বাঙালি নাম বলেন যার কাছে ১ কোটি টাকা ক্যাশ ছিল ১৯৭১ সালে। ইভেন যাদের জমিদার বলা হয় তাদের কাছে ১ কোটি টাকা ক্যাশ ছিল। টাকা তারা পেল কোথায়? এই যে এখন ঘরে ঘরে কোটিপতি কোত্থেকে আসলো? আমি এই প্রসঙ্গে যাচ্ছি না, একটা আলাদা বিতর্ক। বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানের রাজনৈতিক আমলা, লুটেরা ব্যবসায়ীরা এই দুবাইয়ে গিয়ে আশ্রয় নিয়েছে। এই মানুষগুলোর হক মেরে তারা সেখানে গেছে। নিশ্চিত থাকেন, এগুলো আপনার আমার এই বাংলাদেশ, ভারত, পাকিস্তানের স্টুপিড রাজনৈতিক কর্মীদের বলতেছি, তোমার আমার নেতারাই, তোমার আমার দেশের আমলারা, তোমার আমার দেশের লুটেরা ব্যবসায়ীরা রাজনৈতিক ছত্রছায়া এইভাবে লুটপাট করে দুবাই, তুরস্ক, সুইজারল্যান্ডে চলে যায়, কানাডায় চলে যায়। আমরা তাদের পিছেই জিন্দাবাদ বলি। এগুলো একটু এখন অন্তত চিন্তা করুন যে আপনি কার পক্ষে লড়তেছেন। আপনার একটি স্লোগানে কার বাড়ি দুবাই হয়, কার বাড়ি আমেরিকা হয়, কানাডা হয়, আর সরকারের নতজানু, সেটা বাংলাদেশ, ভারত বা পাকিস্তান, সরকারের নতজানু নীতি এবং আইনের ফাঁক ফোকরে এই লুটেরাগুলো দুবাই, আমেরিকা, কানাডা, সুইজারল্যান্ড চলে যাচ্ছে। আমরা চেয়ে চেয়ে দেখলাম এবং পত্রিকায় পড়লাম। টাকা কি উড়ে আসে? আমাদের রক্ত চোষা টাকাগুলো, আমাদেরকেই ঠকানোর টাকা, নিজের ভাইকে ঠকানোর টাকা, জনগণকে ঠকানোর টাকা, সরকারি ক্ষমতার অপব্যবহার করে মানুষকে জিম্মি করে টাকা আদায়, লুটপাট, ছিনতাই, খুন, এগুলোর টাকাই সেখানে জমা হয়। ঠিকাদারির টাকা, হেন অপকর্ম নেয় যেগুলো করে এই টাকাগুলো নেয় নেই, সেগুলো নিয়েই বাংলাদেশ, ভারত, পাকিস্তানের লুটেরারা দুবাই বাড়ি করেছে। কেন করেছে? কারণ সেই দেশে সোর্স অফ ইনকাম দেখাইতে হয় না।